হেরামপুর পঞ্চায়েতে দুর্নীতির অভিযোগ ঘিরে তীব্র চাঞ্চল্য। সাংবাদিকের উপর হামলার অভিযোগে সরগরম রানীনগর। মুর্শিদাবাদ জেলার রানীনগর বিধানসভার হেরামপুর গ্রাম পঞ্চায়েতে টয়লেট নির্মাণ প্রকল্পে আর্থিক দুর্নীতির অভিযোগ ঘিরে বড় সড় চাঞ্চল্য। আর সেই অভিযোগের খবর সংগ্রহ করতে গিয়ে আক্রান্ত হলেন এক সংবাদকর্মী। সূত্রের খবর, দুর্নীতির তথ্য যাচাই করতে ও পঞ্চায়েত প্রধানের বক্তব্য সংগ্রহের জন্য সাংবাদিকরা যখন হেরামপুর গ্রাম পঞ্চায়েতের প্রধান জুলেখা বিবির বাড়িতে পৌঁছন, তখন অপ্রত্যাশিত ঘটনাটি ঘটে। অভিযোগ, পঞ্চায়েত প্রধানের স্বামী তথা হেরামপুর অঞ্চল তৃণমূল কংগ্রেসের সভাপতি আফতাবউদ্দিন সরকার সুবের বাড়ির গেট খুলে আক্রমণাত্মক আচরণ করে এবং সাংবাদিকদের দিকে তাড়িয়ে আসেন। এমনকি সামাজিক মাধ্যমের এক সংবাদকর্মী বশির আহমেদকে শারীরিকভাবে আক্রমণ ও মারধর করা হয়েছে বলে অভিযোগ। ঘটনার পর সাংবাদিক বশির আহমেদ ইসলামপুর থানায় একটি লিখিত অভিযোগ দায়ের করেছেন আফতাবউদ্দিন সরকার সুবেরের নামে। এই ঘটনায় ক্ষোভে ফেটে পড়েছেন সাংবাদিক মহল। প্রশ্ন উঠছে, দুর্নীতির পর্দা ফাঁস করলে কি সংবাদ মাধ্যমের ওপর হামলা চালাবে শাসক দলের নেতাকর্মীরা? এই ঘটনার সূত্রপাত হেরামপুর গ্রাম পঞ্চায়েতের টয়লেট নির্মাণ প্রকল্পে প্রায় দু লক্ষ নব্বই হাজার তেতাল্লিশ টাকার আর্থিক অনিয়মের অভিযোগ থেকে। অভিযোগ করেছেন পঞ্চায়েতেরই একাংশ সদস্যরা। শৌচালয় নির্মাণের টাকা আত্মসাৎ করার অভিযোগে রাজ্যের মুখ্যমন্ত্রী, প্রধান সচিব, পঞ্চায়েত ও গ্রাম উন্নয়ন দপ্তরের সচিব, মুর্শিদাবাদ জেলা জেলা শাসক, ডোমকল মহকুমা শাসক এবং রানীনগর এক নম্বর ব্লকের সমষ্টি উন্নয়ন আধিকারিকের কাছেও লিখিত অভিযোগ জানানো হয়েছে। অভিযোগের তীর সরাসরি গ্রাম পঞ্চায়েতের প্রধান জুলেখা বিবি এবং নির্মাণ সহায়কের বিরুদ্ধে। অভিযোগকারীরা জানিয়েছেন, সরকারি অর্থ অপব্যবহার করে প্রকল্পের কাজ না করেই টাকা তোলা হচ্ছে। যদিও দুর্নীতির অভিযোগ মানতে নারাজ প্রধান জুলেখা বিবি। অন্যদিকে সাংবাদিক আক্রমণের ঘটনার কারণে জানতে বারবার ফোন করা হলেও ফোন ধরেননি প্রধানের স্বামী তথা তৃণমূল অঞ্চল সভাপতি শুভে। ঘটনাটি ঘিরে এলাকায় তীব্র চাঞ্চল্য ও ক্ষোভের বাতাবরণ তৈরি হয়েছে। স্থানীয় বাসিন্দারা প্রশাসনের কাছে নিরপেক্ষ তদন্তের দাবি করেছেন। এখন দেখার বিষয়, সরকারি তদন্তে কি উঠে আসে এবং অভিযোগ প্রমাণিত হলে কি ব্যবস্থা নেয় প্রশাসন।
আজকে হেরামপুর অঞ্চলে একটি টয়লেটের দুর্নীতির অভিযোগ তোলে হেরামপুর অঞ্চলের বিরোধী মেম্বারেরা। তারা লিখিতভাবে ডিএম, মুখ্যমন্ত্রীর কাছে লিখিত অভিযোগ করে সেই অভিযোগের ভিত্তিতে আমি প্রধানের কাছে বাইট নিতে যাই। সে প্রধানের স্বামী প্রধানের স্বামী আমার প্রতি চড়াও হয়ে আমাকে তেড়ে আমার মোবাইল কেড়ে নিতে যায় এবং আমাকে মারধর করে, তাই প্রাণনাশের হুমকি দেয়। সেই সময় আমার ওই যে লেখা পোস্টটি তুলে নিতে বলে, তাই প্রধানের স্বামী আমার প্রতি চড়া হয়, মারধর করে, মোবাইল কেড়ে নিতে যায়। আমি কোনো রকম আমি নিজের জীবন রক্ষা করে আমি থানাতে আজকে প্রধানের বিরুদ্ধে, আজকে প্রধানের স্বামীর বিরুদ্ধে আমি থানাতে ডায়েরি করেছি। আমি এর সুষ্ঠু তদন্ত এবং এর বিচার চাই।
প্রধানের স্বামীর নাম আফতাবুদ্দিন সরকার। হেরামপুর অঞ্চলে বিরোধী যে মেম্বারগুলো রয়েছে তারা বলছে একটি জায়গাতে টয়লেট হওয়ার কথা, সেই টয়লেট হয়নি সেই জায়গাটায় এবং তার টাকা তুলে নিয়েছে। এবং এই অভিযোগে তারা লিখিতভাবে ডিএম, মুখ্যমন্ত্রীর কাছে অভিযোগ করে, আমার কাছে সমস্ত প্রুফ রয়েছে। এই প্রুফের ভিত্তিতে আমি সেই খবর করি এবং প্রধানের কাছে আমি খবরটা এখনো পাবলিক করিনি, প্রধানের কাছে বাইট নিতে যাই, কারণ দুপক্ষের দুপক্ষের মন্তব্য ছাড়া কোনো ভিডিও নিউজ হয় না। সেজন্য আমি প্রধানের কাছে বাইট নিতে গেলে প্রধানের স্বামী আফতাবুদ্দিন সরকার আমার প্রতি চড়াও হয় এবং আমার মোবাইল কেড়ে নিতে যায়, আমাকে প্রাণনাশের হুমকি দেয় এবং চড় মারধর করে।